Hello everyone and welcome back. আজকের ভিডিওটা আমরা গোলকের একেবারে শেষ অংশ অর্থাৎ MCQ এবং SAQ পার্টটা নিয়ে আলোচনা করব। আগের দুটো ভিডিওতে আমরা গোলকের সম্পূর্ণ আলোচনা এবং সেই সংক্রান্ত কষে দেখি 12 থেকে 1 থেকে 14 দাগ পর্যন্ত অঙ্কগুলো আমরা কমপ্লিট করেছিলাম। তো ওই ভিডিও দুটো তোমরা যারা দেখোনি তারা I button এবং ডিসক্রিপশনে ওই ভিডিও দুটো লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই আগের দুটো ভিডিও আগে দেখে নিও, তারপরেই আজকের ভিডিওটা কন্টিনিউ করো, কারণ প্রথম দুটো ভিডিওতে গোলক সংক্রান্ত সমস্ত ধরনের ধারণা দেওয়া রয়েছে এবং সেই সংক্রান্ত অঙ্কগুলো একেবারে ধরে ধরে করানো রয়েছে। তো ওই বিষয়গুলোর ধারণা যদি ক্লিয়ার না থাকে, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে কিন্তু MCQ SAQ করা ভীষণই কঠিন। তাই বলছি যদি ভিডিওগুলো না দেখে থাকো ভিডিওগুলো আগে দেখে নিও, তারপর আজকের ভিডিওটা কন্টিনিউ করো। ওকে, তাহলে আজকের ভিডিওটা আমরা MCQ এবং SAQ পার্টটা নিয়ে আলোচনা করি। তার আগে ছোট্ট একটা কথা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের এই ছোট্ট চ্যানেলের একজন সদস্য হয়ে উঠতে পারো। ওকে, তাহলে চলো শুরু করা যাক। দেখো MCQ বলতে আমাদের 15 দাগের এ এর দাগে আমাদের MCQ দেওয়া রয়েছে। তাহলে MCQ এর এক একটা কি বলছে দেখো, বলছে 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন নির্ণয় করতে বলেছে। দেখো আমরা আয়তনের ফর্মুলা জানি, আমরা প্রথম দিনের ভিডিওতে আলোচনা করেছিলাম। তাহলে প্রথম ভিডিওটা কেন দেখতে বললাম আশা করছি বুঝতে পেরেছো। প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এর আয়তনের ফর্মুলা নিয়ে, সমস্ত ফর্মুলাগুলোই আমরা আলোচনা করেছিলাম। তাহলে 15 দাগের এর একেরটা আমরা করবো এখন। একেরটা কি বলছে দেখো, 2r একক বলে দিয়েছে, মানে ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ মানে বলে দিয়েছে আমাদের, আমি আরটা কিন্তু ধরছি না, এইভাবে তোমরা লিখবে না, আমি বোঝানোর জন্য বলছি, মানে এটা হচ্ছে আমি ছাড়ো লিখছিই না, আমরা লিখছি ব্যাসার্ধ। ব্যাসার্ধ কত বলে দিয়েছে, ব্যাসার্ধ বলে দিয়েছে 2r একক, তাই তো 2r একক বলে দিয়েছে। আমরা ফর্মুলা কি জানি, আমরা ফর্মুলা জানি আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 পাই আর কিউব, এই ফর্মুলাটা আমরা জানি। এবার দেখো আর এর জায়গায় এখানে ব্যাসার্ধ কি বলে দিয়েছে, আমরা বলেছিলাম আর মানে হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে ব্যাসার্ধ কি বলে দিয়েছে, 2r বলে দিয়েছে। তাহলে এইটার আর থাকবে না, এর জায়গায় কি লিখতে হবে 2r, 2r এর হোল কিউব। তাহলে আয়তন কত হয়ে যাবে 4/3 পাই, এটা হয়ে যাবে 8 আর আর কিউব, 2 এর কিউব মানে হচ্ছে 8, 8 এর আর কিউব। তাহলে কত হয়ে যাচ্ছে দেখো, 4 আষ্টে 32, 32/3 পাই আর কিউব। তাহলে কত উত্তর হয়ে যাচ্ছে দেখো, উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান এ। তাহলে MCQ একের দাগের উত্তর হয়ে গেল অপশান এ, বোঝা গেল। দুই একটা দেখো বলছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত, তাই তো। তাহলে কিভাবে করব, দুটি বলেছে নিরেট গোলকের আয়তনের অনুপাত, আয়তনের ফর্মুলা কি 4/3 পাই আর কিউব, তাই তো, 4/3 পাই আর কিউব এইমাত্র আলোচনা করলাম। এটা হচ্ছে ধরো আমরা ব্যাসার্ধ ধরে নিলাম, প্রথম গোলকটার হচ্ছে স্মল আর এবং দ্বিতীয় গোলকটার হচ্ছে ক্যাপিটাল আর, তাহলে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব, এই দুটো আমরা লিখে নিলাম। তাহলে দেখো 4/3 4/3 পাই আর পাই কেটে গেল, তাহলে আমরা কি পাচ্ছি দেখো আর কিউব is to ক্যাপিটাল আর কিউব সমান, এটা সমান কত বলে দিয়েছে দেখো, বলে দিয়েছে 1:8, মানে 1:8। তার মানে এটাকে আমরা স্ল্যাশ দিয়ে মানে বাই দিয়ে এইভাবে লিখতে পারি, R cube by R cube সমান কত লিখতে পারি 1/8। তাহলে এখান থেকে কি বের করতে পারি, এই R is to capital R equal to 1:2, তাই তো? কিউব করে দিলাম, ঘনমূল করে দিলাম। ঘনমূল করা মানে কি 1/8, তাহলে 8 মানে হচ্ছে 2 এর কিউব, তাহলে সেটাই আমরা লিখলাম। তাহলে আর is to আর আমরা কত পেলাম 1:2 পেয়ে গেলাম। এরপর বলেছে দেখো বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত। বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি 4 পাই আর স্কোয়ার, তাই তো? 4 পাই আর স্কোয়ার, আর এটা কি হয়ে যাবে 4 pi r square is to 4 pi capital R square, তাই তো? তাহলে 4 পাই আর 4 পাই কেটে গেল, কত পাচ্ছি r square is to r square. তাহলে এখানে দেখো আর is to আর কত পেয়েছি, আমরা ডাইরেক্ট বসিয়ে দিই সেই 1 এক্স যদি ধরি তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে x is to 2x হয়ে যাবে, এক্স এক্স উভয় পক্ষে অটোমেটিক কেটে যাবে যেহেতু অনুপাত রয়েছে। তাহলে আমরা কি বসাতে হবে 1 স্কোয়ার is to 2 square, তাহলে কত পাচ্ছি 1:4। তাহলে দুয়ের দাগের অপশান কোনটা মিললো দেখো অপশান বি, তাহলে আমাদের option B is the right answer. এবার তিন একটা দেখো বলছে 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত। অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়, আমি কি বলেছিলাম অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল মানে এই একটা বক্রতল, যার বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 2 পাই আর স্কোয়ার, আর এই একটা হচ্ছে সমতল, সমতলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি হয়ে যায় পাই আর স্কোয়ার, কারণ একটা সমতল মানে কি একটা বৃত্ত, একটা বৃত্ত হয়ে যাচ্ছে, বৃত্তের ক্ষেত্রফল হয়ে যায় পাই আর স্কোয়ার। তাহলে দুটোর ফর্মুলা কি হয়ে যায়, টোটালটা হয়ে যায় 2 pi r square plus pi r square equal to হয়ে যায় 3 পাই আর স্কোয়ার, তাই তো? 3 পাই আর স্কোয়ার হয়ে যায়, এটা স্মল আর হবে সরি, 3 পাই আর স্কোয়ার হয়ে যায়। এই ফর্মুলাটাই আমরা বসাবো। কত বলেছে 7 সেন্টিমিটার বলে দিয়েছে, তাহলে তিনের দাগের অঙ্কটা এইখানটা করছি, 7 সেন্টিমিটার বলে দিয়েছে, তাহলে 3 পাই আর স্কোয়ার হয় ফর্মুলা, তাহলে সমান কি লিখতে পারি 3 পাই, আর এটা কত বলে দিয়েছে 7, মানে 7 এর স্কোয়ার, তাহলে কত লিখতে পারি দেখো 3 ইন্টু পাই ইন্টু 7 স্কোয়ার মানে হচ্ছে 49। এবার 49কে যদি 3 দিয়ে গুণ করো কি হবে দেখো 3 9 27 7, হাতে 2, 3 4 12 আর 2 14, 147 পাই।
তাহলে আমাদের অপশান কোনটা হয়ে যাচ্ছে দেখো, অপশান হয়ে যাচ্ছে আমাদের সি, অপশান সি আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে।
তাহলে বোঝা গেল একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের অঙ্কটা কত সহজে করা গেল বোঝা গেল। কিন্তু অঙ্কগুলো সহজে করা যাচ্ছে কেন, আমরা কনসেপ্ট জানি বলে। যদি কনসেপ্ট না জানতাম, যদি সূত্র আমাদের মনে না থাকতো, যদি সূত্র আমরা না বুঝতাম, সেক্ষেত্রে কিন্তু আমরা অঙ্কগুলো এত সহজে করতে পারতাম না। তাই বারবার বলছি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, অঙ্ক করার আগে অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার থাকা অত্যন্ত জরুরি। তাই অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার তুমি যেখানেই করো না কেন, যেখানেই পড়ো না কেন, তোমাদের কিন্তু আগে কনসেপ্ট ক্লিয়ার করা অত্যন্ত প্রয়োজন। আগে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করবে, যেখান থেকে খুশি কনসেপ্ট তোমরা ক্লিয়ার করবে এবং তারপরেই কিন্তু তোমরা অঙ্ক করবে। তা না হলে কিন্তু অঙ্কে ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব নয়। এবার চারের এমসিকিউটা কি বলছে দেখো, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9, তাদের আয়তনের অনুপাত কত? যদি দুটি গোলকের
ব্যাসার্ধ হয় আর এবং ক্যাপিটাল আর, তাহলে এদের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি লিখতে পারি? 4 pi r square is to 4 pi capital R square equal to কত বলে দিয়েছে দেখো, কত বলেছে? 16:9, তাই তো? 16:9 আমরা লিখতে পারি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 4 পাই 4 পাই দুদিক থেকে কেটে যাবে, তাহলে r square divided by r square equal to 16/9 লিখতে পারি। এবার উভয় পক্ষে যদি তোমরা বর্গমূল করো সেক্ষেত্রে কত পাবে? R by capital R equal to কত? এটা হয়ে যাবে তোমার 4, 4 4 16, এটা হয়ে যাবে 3। তাহলে কি পাচ্ছি? R is to capital R equal to 4:3। এই দুটো আমরা পেয়ে গেলাম। এরপর কি বলেছে দেখো, বলেছে তাদের আয়তনের অনুপাত কত। আয়তন তাহলে কি, আয়তনের ফর্মুলা কি হয়ে যায়? আয়তনের ফর্মুলা কি হয়ে যায়? 4/3 পাই আর কিউব হয়ে যায়, is to তাহলে কি হয়ে যাবে? 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। তাহলে 4/3 পাই 4/3 পাই কেটে গেল, কত পাচ্ছি? R cube is to R cube. এবার দেখো আর এর মান কত পেয়েছি? আর এর মান আমরা 4 বলতে পারি, আর ক্যাপিটাল আর এর মান আমরা 3 বলতে পারি। আগের কনসেপ্টে আমরা বোঝালাম, কি বোঝালাম? যে এখানেও যদি একটা এক্স লিখি, এখানেও যদি একটা এক্স লিখি, যেহেতু অনুপাত আছে এক্স আর এক্স অটোমেটিক কেটে যাবে, তাই আমাদের এক্স এক্স ধরার দরকার নেই। আমরা MCQ অঙ্কের ক্ষেত্রে কিন্তু আর এর জায়গায় ডাইরেক্ট 4 বসিয়ে দিতে পারি এবং ক্যাপিটাল আর এর জায়গায় ডাইরেক্ট 3 বসিয়ে দিতে পারি। তাহলে 4 এর কিউব is to 3 এর কিউব কত হচ্ছে? 4 এর কিউব মানে হচ্ছে 4 4 16, 4 16 64, আর 3 এর কিউব মানে হচ্ছে 27। তাহলে কত হয়ে যাচ্ছে?
64:27, মানে আমাদের অপশন এ হয়ে গেল আমাদের রাইট আনসার। তাহলে বোঝা গেল এই অঙ্কটাও। ওকে, এবার পাঁচের দাগের অঙ্কটা তাহলে দেখো, বলছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান। কেন সাংখ্যমান কেন বলেছে দেখো, বক্রতলের ক্ষেত্রফলের একক কি? অবশ্যই বর্গ একক, আর আয়তনের একক কি? আয়তনের একক অবশ্যই ঘন একক, কারণ একক দুটো কখনোই এক হবে না, সেই জন্য বলেছে শুধুমাত্র সাংখ্যমানটা সমান। তাহলে দেখো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের 3 গুণ আয়তনের সাংখ্যমান যদি সমান হয়, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত?
তাহলে আমরা ধরে নিতে পারি ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, যদি ব্যাসার্ধ সমান আর হয়, আর যদি ব্যাসার্ধ হয়, সেক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল কি হবে? আমরা জানি অবশ্যই 4 পাই আর স্কোয়ার হবে, তাই তো? 4 পাই আর স্কোয়ার হবে। এটার সঙ্গে কার সাংখ্যমান সমান বলেছে?
3 গুণ আয়তন। 3 গুণ আয়তন মানে আগেই একটা 3 গুণ করে দেবো। আয়তনের ফর্মুলা কি? আয়তনের ফর্মুলা 4/3 পাই আর কিউব, এটা আমরা লিখতে পারি আয়তনের ফর্মুলা। তাহলে দেখো বক্রতলের ক্ষেত্রফল এবং 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান, এটাই আমরা গাণিতিক ভাষায় লিখেছি। এরপর দেখো পাই পাই কেটে গেল, ওপর থেকে 4 আর 4 কেটে গেল, এখানে 3 আর 3 এলিমিনেট হয়ে গেল। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, আর স্কোয়ার সমান আর কিউব। আচ্ছা আর স্কোয়ারকেও এখানে কাটতে পারো, দেখো কি পাচ্ছ, এখানে একটা আর হয়ে যাবে। যদি আর স্কোয়ারকে আর কিউব দিয়ে কাটো, আর কিউবকে যদি আর স্কোয়ার দিয়ে কাটো, এখানে একটা আর পড়ে থাকবে। তাহলে কি পাচ্ছি দেখো, 1 ইকুয়াল টু আর, অতএব আর সমান 1।
তাহলে কি বলতে পারি, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 1 একক। তাহলে option A is the right answer.
বোঝা গেল পাঁচের দাগের অঙ্কটা কিভাবে হলো? সাংখ্যমান সমান, সেটা আমরা গাণিতিক ভাষায় লিখেছি, উভয় পক্ষে কাটাকুটি করেছি এবং আর এর মান আমরা পেয়ে গেছি কি 1। তাহলে 1 একক, আমাদের পাঁচের দাগের উত্তরটা হয়ে গেল 1 একক। Option A is the right answer. তাহলে বোঝা গেল। এরপর তাহলে আমরা বি এর দাগের সত্য না মিথ্যাগুলো এইগুলো দেখি।
দুটো রয়েছে। কি রয়েছে দেখো, এক একটা বলছে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে? কখনোই হবে না। কিভাবে হচ্ছে দেখো, আমি এই জায়গাটা দেখাচ্ছি, বি এর দাগের এ, বি এর দাগের একেরটা, বি এর দাগের একেরটা দেখো, প্রথম একটা গোলকের যদি ব্যাসার্ধ আর ধরে নিই আমরা, গোলকের ব্যাসার্ধ যদি আমরা স্মল আর ধরে নিই, সেক্ষেত্রে তাহলে আমাদের আয়তন কত হয়ে যায়? আয়তন আমাদের অবশ্যই মানে প্রথম ক্ষেত্রে আমাদের আয়তন কত হয়ে যাবে? 4/3 পাই আর কিউব, তাই তো? এরপর বলেছে কি ব্যাসার্ধ দ্বিগুণ, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ হয়ে যাবে 2r একক, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আয়তন কত হয়ে যাবে? 4/3 পাই আর কিউবের জায়গায় কি বসবে? 2r cube বসবে, 2r এর হোল কিউব বসবে। 2r cube নয় কিন্তু 2r এর হোল কিউব, আর মানে কি? আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের কিউব হয়, তাহলে ব্যাসার্ধ বলে দিচ্ছে 2r, তাহলে 2r এর হোল কিউব হবে, যেটা আমরা প্রথম অঙ্কে আলোচনা করলাম। একইভাবে 2r এর হোল কিউব, তাহলে এটা সমান কত হয়ে যাচ্ছে দেখো, এটা সমান আমরা লিখতে পারি 4/3 পাই, এটা কি হয়ে যাচ্ছে 2 এর কিউব মানে 8 আর আর কিউব, তাহলে দেখো অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে 8 গুণ, 8 ইন্টু 4/3 পাই আর কিউব, তাই তো? এখানে শুধু 4 by r cube, 4/3 pi r cube ছিল, এখানে 4/3 পাই আর কিউবের সঙ্গে কত গুণ? 8 গুণ, তাহলে দ্বিগুণ হলো না, তাহলে এটা কি হয়ে যাবে? এক একটা হয়ে যাবে আমাদের মিথ্যা, এক একটা তাহলে আমাদের কি হয়ে যাবে? এক একটা হয়ে যাবে মিথ্যা। বোঝা গেল? দুয়েরটা দেখো বলছে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 হবে। এটা মনে হচ্ছে সত্য হবে। আচ্ছা আমরা করে দেখি। দেখো বিয়ের দাগের দুয়েরটা বলেছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9, তাই তো? বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9। বক্রতলের ক্ষেত্রফল কি? 4 পাই আর স্কোয়ার, এদিকে ধরতে পারি 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার সমান কত বলেছে? 4:9, এটা আমরা লিখে দিলাম। তাহলে দেখো 4 পাই 4 পাই কেটে যাচ্ছে, তাহলে r square by capital R square সমান কত বলতে পারি? 4/9। তাহলে উভয় পক্ষে বর্গমূল করে দাও, উভয় পক্ষে যদি বর্গমূল করে দাও কত পাবে? R by small r by capital R equal to দুইয়ের কত হয়ে যাবে? এটা 2, এটা হয়ে যাবে 3। তাহলে কত পাচ্ছি দেখো, r is to capital R equal to 2:3। তাহলে ব্যাসার্ধের অনুপাত আমরা কত পেয়ে গেলাম? 2:3। আর বিবৃতিতে কি বলেছে? ব্যাসার্ধের অনুপাত হবে 2:3, তাই তো? ব্যাসার্ধের অনুপাত হয়ে যাবে 2:3। তাহলে বিবৃতিটা কি হয়ে গেল? বিবৃতিটা হয়ে গেল আমাদের সত্য, অবশ্যই সত্য। তাহলে বিবৃতিটা আমাদের হয়ে গেল সত্য। বোঝা গেছে কিভাবে হলো? বোঝা গেছে? অঙ্কগুলো কি কঠিন লাগছে? লাগছে না তো? অঙ্কগুলো অবশ্যই সহজ অঙ্ক, একটুখানি বুঝে করতে হয়, একটুখানি মাথা খাটিয়ে করতে হয়, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হয়। বারবার একই কথাই বলি, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে অঙ্ক একদম মানে তুড়ি মেরে উড়িয়ে দেবে অঙ্ক। আচ্ছা সি এর দাগে শূন্যস্থানগুলো দেখো, এক একটা বলছে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম। একটি তল বিশিষ্ট কার? একটি তল, একটি তল হচ্ছে গোলকের। তাহলে গোলকের উদাহরণ আমরা কি দিতে পারি? ফুটবল, ক্রিকেট বল, যে কোনো উদাহরণ আমরা দিতে পারি। তাহলে কি লিখতে পারি? এক একটা আমরা ফুটবল বলতে পারি, আমি আর লিখছি না, তোমরা করে নেবে। দুয়েরটা দেখো বলছে একটি নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা। একটি নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা কি বুঝিয়েছিলাম? একটি নিরেট অর্ধগোলকের কটা তল? দুটো তল, একটা কি বক্রতল, একটা সমতল। তাহলে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে 1। একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা 1, এই যে একটা, তাহলে অর্ধগোলকের সমতলের সংখ্যা কটা? একটা। বোঝা গেল?
ওকে, তিনেরটা দেখো বলছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল ড্যাশ পাই আর স্কোয়ার। দেখো 2r একক বলে দিয়েছে, তিনেরটা আমি দেখাচ্ছি এখানে, তিনেরটা সি এর দাগের 3 কি বলেছে, নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r, ব্যাসার্ধ আমাদের বলে দিয়েছে 2r, তাই তো? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি? সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়, এই যে নিরেট দেখো এখানে 2 পাই আর স্কোয়ার, এটা হয়ে যায় 2 পাই আর স্কোয়ার, তোমার এই বক্রতলটা আর সমতলটা কি পাই আর স্কোয়ার, তাহলে সমগ্র তলের ফর্মুলা কি হয়ে যায় 3 পাই আর স্কোয়ার হয়ে যায়, তাই তো? তাহলে 3 পাই আর স্কোয়ার আমাদের ফর্মুলা হয়ে যায়। এখানে আর এর মান মানে কি 2r, মানে ব্যাসার্ধের মান কত 2r, তাহলে কি হয়ে যাবে 3 পাই 2r এর হোল স্কোয়ার সমান কত বলতে পারি 3 পাই 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4 আর স্কোয়ার, তাহলে 3 4 কত হয়ে গেল 12 পাই আর স্কোয়ার। তাহলে অপশানে কি দেওয়া আছে দেখো, অপশানে ড্যাশটুকু দেওয়া আছে এবং আর স্কোয়ারটা বলা আছে, তাহলে ড্যাশের মধ্যে কত বসবে, ড্যাশের মধ্যে আমাদের বসবে 12। তাহলে সি এর দাগে 3 এর শূন্যস্থানে কি আনসারটা কি হবে, আনসার হয়ে যাবে আমাদের শুধু 12, তাই তো? পাই আর স্কোয়ারটা বসানোই রয়েছে, আনসারে বসবে আমাদের 12। তাহলে বোঝা গেল। এবার তাহলে 16 দাগের SAQ গুলো আমরা করি। এক একটা কি বলছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? খুবই সহজ অঙ্ক। একটা অর্ধগোলকের ব্যাসার্ধ আমরা ধরে নিই, একটা 16 দাগের একেরটা অর্ধগোলকের ব্যাসার্ধ ধরো আমরা ধরে নিলাম ব্যাসার্ধ সমান আর একক, ব্যাসার্ধ সমান আর একক, তোমরা লিখবে যে ধরি একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান আর একক, হয়ে গেল। এইটুকু লিখে নিলে তারপর দেখো অর্ধগোলকের আয়তন তাহলে কত হয়ে যাবে, আয়তন সমান কত হয়ে যাবে, কি বলেছে অর্ধগোলক নিরেট, নিরেট অর্ধগোলকের আয়তন কি হয়ে যায় অবশ্যই 2/3 পাই আর কিউব হয়ে যায়, তাই তো? 2/3 পাই আর কিউব হয়ে যায়, আয়তন হয়ে গেল। সমগ্রতলের ক্ষেত্রফল তাহলে কি হয়ে যাবে, সমগ্রতলের ক্ষেত্রফল হয়ে যাবে 3 পাই আর স্কোয়ার হয়ে যাবে, তাই তো? একটা নিরেট অর্ধগোলক বলেছে, নিরেট অর্ধগোলক মানে এই আগের অঙ্কটাতেই বোঝালাম, ওপরে একটা বক্রতল নিচে একটা সমতল, 3 পাই আর স্কোয়ার হয়ে যায় সমগ্রতলের ক্ষেত্রফল। এই দুটো সাংখ্যমান সমান বলে দিয়েছে, তাহলে কি লিখবে শর্তানুসারে 2/3 pi r cube equal to 3 pi r square লিখে ফেললে। তারপর দেখো পাই আর পাই কেটে গেল, আর আর স্কোয়ার দিয়ে যদি কাটো এখানে পাচ্ছ কত, আর পাচ্ছ, তাই তো? তাহলে কি পাচ্ছ দেখো এখানে 2r, 2r equal to কি পাচ্ছ, 2r equal to 9, বা আর ইকুয়াল টু কত 9/2 ইকুয়াল টু কত বলতে পারি 4.5 কি একক, একক তো কিছু বলা নেই, আমরা আর একক ধরে নিয়েছিলাম, তাহলে আর এর মান কত হয়ে গেল 4.5। তাহলে আমাদের উত্তর কি হয়ে গেল, আমাদের উত্তর হয়ে গেল অর্ধগোলকটির ব্যাসার্ধ হয়ে যাবে, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়ে গেল 4.5 একক। বোঝা গেছে? দুয়েরটা দেখো, দুয়েরটা বলছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান, চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য উভয়ই 12 সেন্টিমিটার, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। অঙ্কটা একটুখানি ট্রিকি অঙ্ক, অঙ্কটা একটুখানি ইম্পর্টেন্ট অঙ্ক। কি বলেছে দেখো, গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং নিরেট চোঙের বক্রতলের ক্ষেত্রফলের এটা সমান বলে দিয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা ধরো চোঙটার ধরে নিচ্ছি, চোঙটার ভূমির ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি, চোঙটির ভূমির ব্যাসার্ধ আর, স্মল আর, ওকে, চোঙটির ভূমির ব্যাসার্ধ স্মল আর, বা তোমরা R1 R2 করেও ধরতে পারো, আর স্মল আর আমরা ধরে নিলাম। এরপর বলেছে দেখো চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে চোঙের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি জানি? বক্রতলের ক্ষেত্রফল সমান 2 পাই আর এইচ, তাই তো? 2 পাই আর এইচ বর্গ একক হবে, বর্গ একক এটা হয়। এরপর দেখো পরের লাইনে কি বলে দিয়েছে, চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য উভয়ই 12 সেমি। চোঙটির উচ্চতা এবং ব্যাসার্ধ উভয়ই 12 সেমি। তাহলে এখানে চোঙটির ভূমির ব্যাসার্ধ আর যদি ধরেছিলাম, তাহলে আর সমান আমরা কত লিখতে পারি? আর সমান বলে দিয়েছে দেখো 12 সেন্টিমিটার, ব্যাসের দৈর্ঘ্য বলেছে 12 সেন্টিমিটার, তাহলে আর সমান কত হবে? আর সমান হয়ে যাবে 12/2 ইকুয়াল টু 6 সেন্টিমিটার, তাই তো? আর উচ্চতা কত হয়ে যাবে? উচ্চতা বলেছে 12 সেন্টিমিটার, তাহলে উচ্চতা ব্র্যাকেটে এইচ সমান 12 সেন্টিমিটার হয়ে গেল। এইটুকু অংশ আমরা করে নিলাম। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? 2 পাই আর এইচ, তাহলে 2 পাই এর মানটা বসিয়ে রাখি, আর এর মান কত? আর এর মান 6, এইচ এর মান 12, বর্গ একক হয়ে গেল। ওকে, এইটুকু আমরা করে নিলাম। এরপর আমরা গোলকের ক্ষেত্রে বের করব। তাহলে কি করব? গোলকের ধরে নেব, ধরি গোলকের ব্যাসার্ধ, ধরি গোলকের ব্যাসার্ধ সমান ক্যাপিটাল আর। আমরা ক্যাপিটাল আর, কারণ এখানে একবার স্মল আর ইউজ করে ফেলেছি, তাহলে ক্যাপিটাল আর ধরে নিলাম, ক্যাপিটাল আর সেন্টিমিটার ধরে নিই, কারণ এখানে সেন্টিমিটার এককে বলা আছে। ধরি গোলকের ব্যাসার্ধ আর সেন্টিমিটার। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল বলেছে তো, গোলকের, হ্যাঁ বক্রতলের ক্ষেত্রফল বলেছে, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 4 পাই আর স্কোয়ার, তাই তো? 4 পাই আর স্কোয়ার সমান কি বলেছে? সমান বলেছে এর চোঙটির বক্রতলের ক্ষেত্রফলের সমান। তাহলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফল কত? 2 পাই 6 ইন্টু 12, তাহলে পাই আর পাই কেটে দাও, 4 দিয়ে কাটাকুটি করলে 3 4 12, তাহলে 3, তাহলে কত পাচ্ছি দেখো আর স্কোয়ার সমান আমরা পেয়ে যাচ্ছি 6 দুগুণে 12, 3 12 36, তাহলে আর স্কোয়ার সমান আমরা পেয়ে গেলাম 36, অতএব আর সমান 6। অতএব গোলকটির ব্যাসার্ধ সমান কত? গোলকটির ব্যাসার্ধ সমান 6 সেন্টিমিটার। বোঝা গেল? তাহলে গোলকটির ব্যাসার্ধ সমান 6 সেন্টিমিটার, এটাই হয়ে গেল আমাদের ফাইনাল আনসার। বোঝা গেছে অঙ্কটা? এবার তাহলে তিনের দাগের অঙ্কটা দেখো, বলছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে হিসেব করি। তাহলে দেখো অর্ধগোলকটির ব্যাসার্ধ এবং গোলকটির ব্যাসার্ধ আমরা প্রথমে ধরে নেব। তাহলে কি অর্ধগোলকটির ব্যাসার্ধ সমান আমরা ধরে নিচ্ছি R1 একক এবং গোলকটির ব্যাসার্ধ সমান আমরা ধরে নেব কত? R2 একক। গোলকটির ব্যাসার্ধ সমান R2 একক। ওকে, এই দুটো আমরা ধরে নিলাম। এরপর কি বলেছে? নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি? 3 পাই আর স্কোয়ার, তাহলে R1 square হয়ে যাবে। সমান কি বলেছে? নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি হয়? 4 পাই আর স্কোয়ার হয়ে যায়, তাহলে R2 square হয়ে যাবে। এটা R1 R2 ধরেছি, তাহলে পাই আর পাই কেটে দাও, কেটে দিলাম। এরপর কি বলেছে দেখো, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করি। তাহলে এই কাটাকুটিটা করে যদি আমরা R1 is to R2 বের করে ফেলতে পারি তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো যদি আমরা উভয় পক্ষে বর্গমূল করি কি পাবো, √3 R1, √3 R1 পেয়ে যাবো। 3 এর বর্গমূল করলে √3, R1 স্কোয়ারের বর্গমূল করলে R1, তাহলে √3 ইন্টু R1 সমান এখানে 4 এর বর্গমূল 2, আর R2 স্কোয়ারের বর্গ R2 স্কোয়ারের বর্গমূল হয়ে যাবে শুধু R2। তাহলে কি পাচ্ছি দেখো, R1 এদিক থেকে R2টা নিচে নেমে আসে, তাহলে R2 R1 by R2 equal to 2 by √3। অতএব R1 is to R2 equal to কত হয়ে গেল, 2 is to √3। তাহলে আমাদের উত্তর হয়ে গেল অর্ধগোলক এবং গোলকটির ব্যাসার্ধের অনুপাত 2 is to √3। বোঝা গেছে? এরপর চারের অঙ্কটা দেখো, বলছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল S এবং আয়তন V হলে S cube by V square এর মান কত তা লিখি, পাই এর মান না বসিয়ে। খুবই সহজ অঙ্ক, দেখতে এরকম লাগছে। দেখো যদি গোলকটার ব্যাসার্ধ হয় আর একক, তাহলে সমগ্রতল গোলকের বক্রতল বলেছে, বক্রতল বা সমগ্রতলের ফর্মুলা কি হয়, 4 পাই আর স্কোয়ার হয়। তোমরা লিখবে কিন্তু এখানে সমগ্রতলের ক্ষেত্রফল তোমরা লিখবে, সমগ্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কোয়ার। এটা সমান কি বলে দিয়েছে, এটা সমান বলে দিয়েছে এস, তাই তো? সমগ্রতলের ক্ষেত্রফল এইটা হয়, এটা সমান বলে দিয়েছে এস। তারপর বলেছে আয়তন ভি, আয়তন কি হয়, আয়তন হয় 4/3 পাই আর কিউব, এটা সমান বলে দিয়েছে ভি। এরপর তোমাদের জানতে চেয়েছে S cube by V square এর মান কত। তাহলে এস এর জায়গায় এস এর মান এবং ভি এর জায়গায় ভি এর মান আমরা বসিয়ে দেবো। এস এর মান কত দেখো, 4 পাই আর স্কোয়ার, আর এটার কি বলেছে হোল কিউব, তাহলে হোল কিউব বসিয়ে দিলাম। নিচে ভি স্কোয়ার বলেছে, ভি স্কোয়ারের মান তাহলে কি হবে, ভি এর মান 4/3 পাই আর কিউব এখানে আমরা পেয়েছি, সেটার হোল স্কোয়ার বসিয়ে দিলাম। এরপর কিউব আর স্কোয়ারগুলো করে ফেলো তাহলেই হয়ে যাবে। কিউব করলে কত হবে, 4 এর কিউব করলে 64, পাই এর কিউব পাই কিউব, আর আর এর স্কোয়ারের কিউব মানে করলে r to the power 6, 3 দুগুণে 6, নিচে কত হয়ে যাবে, নিচে হয়ে যাবে দেখো 4 4 16, আর এটা হয়ে যাবে 9, 16/9, পাই মানে হচ্ছে পাই এর স্কোয়ার, আর আর কিউব মানে হচ্ছে আর এর মাথায় 6 হয়ে যাবে, 3 দুগুণে 6, তাহলে আর এর এটা আর এটা কেটে গেল, গেল তো। আর এই দুটো কাটাকুটি করলে ওপরে থাকবে পাই, আর এটা ওপরে গুণ হয়ে যাবে, আর এটা ওপর ওপর কাটাকুটি করা যাবে, তাহলে 4 16 64 হয়, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো 4 9 36 পাই হয়ে গেল, আমাদের আনসার হয়ে গেল 4 9 36 পাই। বোঝা গেল? তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল 36 পাই। বোঝা গেছে? এবার পাঁচের অঙ্কটা দেখো, বলছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়। অঙ্কটা খুবই সহজ। অঙ্কটা কিভাবে হবে দেখো, প্রথমে আমাদের একটা ব্যাসার্ধ ধরে নিতে হবে, সেই ব্যাসার্ধ ধরে আমাদের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে, এবং দ্বিতীয় ক্ষেত্রে বক্রতলের যে ব্যাসার্ধটা ধরেছিলাম সেটাকে 50% ইনক্রিজ করতে হবে, এবং তারপর সেটার ক্ষেত্রফল বের করে দুটোর শতকরায় কতটা বাড়লো সেটা হিসেব করতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ধরে নেওয়া। কি ধরবো, ধরি গোলকটির ব্যাসার্ধ সমান আর একক হলো, ধরি গোলকটির ব্যাসার্ধ সমান আর একক, এটা আমরা লিখে নিলাম। তারপর দেখো বক্রতলের ক্ষেত্রফল বলেছে, তাই তো? তাহলে গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে, বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কোয়ার হয়ে যাবে, তাই তো? বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই আর স্কোয়ার কি বর্গ একক, বর্গ একক হয়ে গেল, তাই তো? এরপর কি বলেছে দেখো, যে গোলকটি বলা রয়েছে সেই গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিতীয় ক্ষেত্রে 50% বৃদ্ধি করেছে। তাহলে গোলকটির ব্যাসার্ধ যদি 50% বৃদ্ধি করা হয়, গোলকটির ব্যাসার্ধ 50% বৃদ্ধি করার ফলে বৃদ্ধির পরেও লিখতে পারো, বৃদ্ধির পরে ব্যাসার্ধ হবে কত? ব্যাসার্ধ হবে 50% যদি বাড়ায় কত ব্যাসার্ধ হবে? 50% বাড়া মানে কি 100-র ওপরে আরো 50 বাড়া, তাহলে আমরা কি লিখতে পারি? আর ইন্টু 150 বাই 100, তাই তো? 50% বাড়া মানে সেটাই তো আমরা ছোটবেলায় শিখে এসেছিলাম, 50% বাড়া মানে আর ইন্টু 150 বাই 100, এটা হয়ে যাবে কি একক হয়ে যাবে, তাই তো? একক। এই দুটো হয়ে গেল। কাটাকুটি করতে পারো তোমরা, কাটাকুটি যদি করো এই 0 0 কাটবে, 5 দিয়ে কাটলে 2, উপরে হচ্ছে 3, তাহলে কি হয়ে যাচ্ছে 3R by 2 একক, তাই তো? এইটা হয়ে গেল আমাদের 50% বৃদ্ধি করার পর ব্যাসার্ধ। তাহলে 50% বৃদ্ধি করার পর আমাদের বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে? বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে? 4 পাই আর স্কোয়ারের জায়গায় মানে আর এর জায়গায় কত বসবে? 3R by 2 তার হোল স্কোয়ার, তাই তো? 3R by 2 তার হোল স্কোয়ার, এটা আমরা বসালাম। ক্যালকুলেশনটা করি কি হবে দেখো, 4 পাই এটা কি হয়ে যাচ্ছে ওপরে 9R square, নিচে হয়ে যাচ্ছে 4, তাহলে 4 আর 4 কেটে দাও, কত পাচ্ছি দেখো 9 পাই আর স্কোয়ার পাচ্ছি, তাই তো? 9 পাই আর স্কোয়ার পাচ্ছি, 9 পাই আর স্কোয়ার, বোঝা গেল? এইটা আমরা পেলাম। এরপর কি বলেছে দেখো, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে হিসেব করি। শতকরা বৃদ্ধি বের করতে বলেছে। শতকরা বৃদ্ধি কিভাবে বের করতে হয়? বৃদ্ধি বাই পূর্বের যেটা ছিল ইন্টু 100%। তাহলে বৃদ্ধি কত হয়েছে? ফাইনালি যেটা হলো পূর্বে যেটা ছিল, তাহলে ফাইনালি যেটা হলো সেটা থেকে পূর্বেরটা বাদ দেবো, নিচে আবার পূর্বেরটা বসাবো ইন্টু 100%, তাই তো? অতএব শতকরা যে বাড়লো, শতকরা বৃদ্ধির হার বা শতকরা বাড়লো লিখতে পারো, এখানে লিখবে শতকরা, অতএব শতকরা বৃদ্ধির হার সমান কত? কত ফাইনালি হলো কত? ফাইনালি হলো 9 পাই আর স্কোয়ার, আগে ছিল কত? 4 পাই আর স্কোয়ার ছিল, আগে ছিল 4 পাই আর স্কোয়ার, আর 4 পাই আর স্কোয়ারটা আবার নিচেও বসাতে হবে, এটাই তো ফর্মুলা, বৃদ্ধি বের করার ফর্মুলা এটাই তো, ইন্টু 100%। তাহলে বৃদ্ধি বাই পূর্বের মূল্য বা পূর্বের যেটা ছিল ইন্টু 100%, এটাই আমরা বসালাম। তাহলে ওপর থেকে বিয়োগটা করলে কত হবে? 5 পাই আর স্কোয়ার, নিচে হয়ে যাচ্ছে 4 পাই আর স্কোয়ার ইন্টু 100%, তাই তো? তাহলে এদিকে পাই আর পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, 4 দিয়ে যদি কাটাকুটি করো 4 25-এ 100, তাহলে কত হলো? 5 25-এ 125, তাহলে আমাদের বৃদ্ধির হার কত? 125%, 125%, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা আমরা গোলক চ্যাপ্টারটা সম্পূর্ণ শেষ করে ফেললাম, শুধুমাত্র MCQ এবং SAQ পার্টটুকু আমাদের বাকি ছিল, সেটাও আজকের ভিডিওটা কমপ্লিট করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো আশা করছি বুঝতে পেরেছো। খুব সহজে MCQ এবং SAQ অঙ্কগুলো কিন্তু খুব সহজেই করা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেই পারো, কারণ দেখতেই পাচ্ছ রেগুলারিটি মেনটেন করে আমি কিন্তু তোমাদের ক্লাস নিচ্ছি, ভবিষ্যতেও নেবো। তোমাদের ক্লাস 10-এর যতগুলো চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর কিন্তু আমি অঙ্ক নিয়ে আসবো, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর আমি ধরে ধরে অঙ্ক করাবো,
ভিডিও দেবো। তাই বলছি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে নেক্সট টপিকের সাথে, অন্য কোনো টপিকের সাথে। ভালো থাকবে, বাড়িতে অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করবে, যেভাবে করাচ্ছি ধরে ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করো, ভালো রেজাল্ট ঠিক হবে।